নমস্কার দর্শক বন্ধু, আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। দেখুন, আগামীকাল আমি একটা ভিডিও দিয়েছিলাম কিভাবে বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর করতে হবে এবং বাড়িতে যে বাস্তুদোষ আছে সেটা কিভাবে কাটাতে হবে সেটা নিয়ে কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম। দেখুন, এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা কিন্তু আমি দিয়েছিলাম। এই ভিডিওটা কিন্তু অনেক ব্যক্তি করা শুরু করেছে, কারণ আমাকে আজকে হোয়াটসঅ্যাপে অনেক মেসেজ এসেছে। তারই মধ্যে কিন্তু আমি দেখলাম প্রায় 10 থেকে 15টা মেসেজ এসেছে, তারা কিন্তু অলরেডি জিনিসটা চালু করেছে। যদি আপনাদের বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর করতে হয় এবং বাড়ি থেকে যে বাস্তুদোষ হয়ে আছে সেই বাস্তুদোষ যদি দূর করতে হয়, তাহলে কিন্তু আপনাদেরকে এই যে ভিডিওটা আছে এই ভিডিওটা কিন্তু দেখুন, এই চ্যানেলেই ভিডিও অপশানে যান, গেলেই কিন্তু দেখতে পেয়ে যাবেন এই ভিডিওটা। এই ভিডিওটা দেখে আপনারা করুন, বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর করুন এবং বাড়ি থেকে বাস্তুদোষ দূর করুন, বাড়ি থাকবে পজিটিভ। এবং এই ভিডিওটা যদি আপনারা করেন তাহলে কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট কী জানেন, আপনাদের কিন্তু আর্থিক উন্নতি শুরু হয়ে যাবে। যদি আপনারা এই ভিডিওটা দেখে বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর করতে পারেন এবং বাস্তুদোষটাকে কাটাতে পারেন, তাহলে কিন্তু আপনাদের আর্থিক উন্নতি শুরু হবে এবং আর্থিক উন্নতির সাথে অনেক কিছুই হবে। ওই ভিডিওতে সমস্ত কিছু বলা আছে, আপনারা দেখে নেবেন। আজকের ভিডিও কিন্তু আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখুন, এই যে খারাপ সময়, মানুষের যখন খারাপ সময় চলে, সে যার খারাপ সময় চলে সেই কিন্তু বুঝতে পারে যে কতটা খারাপ সময়, খারাপ সময় চললে কি কি হয় না হয় সেই ব্যক্তি কিন্তু বুঝতে পারে। আজকের এই ভিডিওতে আমি এমন একটা টোটকা দেবো, এই টোটকাটা খুবই সহজ আর সামান্য কিছু একটা টাকা খরচা হবে, সামান্য কিছু। একটা অ্যাস্ট্রোলজারের কাছে যেতে গেলে মিনিমাম ভিজিট, একটা ভালো অ্যাস্ট্রোলজার কাছে যেতে গেলে মিনিমাম ভিজিট কত দিতে হয়? মিনিমাম 1000 টাকা। আপনারা একবার ভেবে দেখুন, মিনিমাম 1000 টাকা ভিজিট দিতে হয়, তাই তো? এই যে 1000 টাকা যে ভিজিট দেবেন, তারপরে আপনার ব্যাপার ওনাকে বলবেন, উনি জন্মছক বিচার করবেন, বিচার করার পরে কিন্তু আপনার কেন খারাপ সময় চলছে সেই ব্যাপারটা আপনাকে বলবে এবং তার প্রতিকারের কথা বলবে। তো আজকের এই ভিডিওতে কিন্তু একটা জ্যোতিষের কাছে যাওয়ার যে অ্যামাউন্ট, মানে 1000 টাকা, সেই তার থেকেও কিন্তু একদম কম টাকা খরচ করে কিন্তু আপনারা এই টোটকাটা অবশ্যই করতে পারেন। আর এই টোটকাটা যখন করবেন দেখবেন যে 3 থেকে 4 দিন, আমার প্রত্যেকটা টোটকায় আমি একটাই কথা বলি, যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু 3 থেকে 4 দিনের মধ্যেই আপনারা কিন্তু কাজ বুঝতে পারবেন। আর এই টোটকাটা একটা এমনই পাওয়ারফুল টোটকা যে আপনারা 3 থেকে 4 দিনের মধ্যে সকল ব্যক্তি, সকল পরিবার কিন্তু কাজ পাবেন। এই যে খারাপ সময় চলছে, যদি আপনার খারাপ সময় চলে তাহলেও এই টোটকাটা করতে পারেন। আর যদি ধরুন আপনার পরিবারের পরিবারের সকলেরই খারাপ সময় চলছে, তাহলেও কিন্তু পরিবারের যে কেউ করলে সেই পরিবারের কিন্তু খারাপ সময় কেটে যাবে। এইটুকু চ্যালেঞ্জ করে আমি আপনাদের বলতে পারি। খালি এই টোটকাটা একবার করে দেখুন। এই টোটকাটা কিন্তু বহু পুরানো একটা টোটকা। এই টোটকা এতটাই পাওয়ারফুল যে যেদিন করবেন দেখবেন যে অনেক ব্যক্তিদের কিন্তু সেই দিন তার পরের দিন থেকেই কাজ শুরু হয়ে যাবে। আর যদি না দুদিন তিন দিনের মধ্যে কাজ শুরু হয়, তবে কিন্তু 4 থেকে 5 দিনের মধ্যে অবশ্যই কিন্তু আপনারা এর কাজ কিন্তু বুঝতে পারবেন। খুবই ইম্পর্টেন্ট ভিডিও। এই চ্যানেলে কিন্তু যে সমস্ত দর্শক বন্ধু নতুন নতুন ভিডিও দেখছেন, অবশ্যই কিন্তু চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। আর যদি মনে হয় যে আমার সাথে আপনারা হোয়াটসঅ্যাপে কথা বলবেন, তাহলে দেখুন এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করে কথা বলতে পারবেন। এবার আমি কিন্তু আপনাদেরকে টোটকাটা বলছি কি করবেন। এই যে গুরুত্বপূর্ণ একটা টোটকা, এই টোটকাটা কিন্তু ভালো করে শুনুন আর ভালো সঠিক পদ্ধতিতে কিন্তু এই টোটকাটা করবেন, তবেই কিন্তু আপনারা খুব সুন্দরভাবে কাজ পাবেন। দেখুন কি করবেন, টোটকা কিন্তু শুরু হচ্ছে। কি করবেন দেখুন, সোমবার দিনে এই টোটকাটা করতে হবে। অবশ্যই কিন্তু সোমবার মনে রাখবেন, সোমবার দিনে করতে হবে। কি করবেন, আপনার বাড়িতে ধরুন যদি একটা ঘড়ি থাকে তাহলে খুব ভালো, আর যদি দুটো, মানে দুটো কি তিনটে এরকম যদি ঘড়ি থাকে তাহলেও চলবে, কোনো অসুবিধে নেই। যদি একটা ঘড়ি থাকে তাহলে সব থেকে বেশি ভালো, যদি বাড়িতে দুটো তিনটে ঘড়ি থাকে তাহলেও কোনো অসুবিধে নেই। দেখবেন যে যেই ঘড়িটা, প্রথমে বলে দিই যে যদি আপনার বাড়িতে দুটো তিনটে ঘড়ি থাকে তাহলে যেই ঘড়িটা বেশি ইউজ হয়, মানে যেই ঘড়িটা সকলে বেশি দেখে, সেই ঘড়িটিকে আপনারা কিন্তু খুলে নেবেন। আর যে সমস্ত বাড়িতে একটাই ঘড়ি আছে তাহলে তো কোনো ব্যাপার না, ওই ঘড়িটা খুলে নেবেন, ঠিক আছে। ওই ঘড়িটা খুলে আর এই টোটকাটা যখন করবেন অবশ্যই কিন্তু স্নান করবেন, স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবেন, ভালো ড্রেস পরে নেবেন, মানে কাঁচা কাপড় প্যান্ট জামা পরে নেবেন, ঠিক আছে। আচ্ছা, দিয়ে এই টোটকাটা কিন্তু করবেন। এই যে ঘড়িটা খুললেন, ঘড়িটা খোলার পরে কি করবেন, আপনারা সোজা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে যাবেন কিছু টাকা নিয়ে, মানে আপনাদেরকে দুটো ঘড়ি কিনতে হবে, বুঝতে পারলেন? মেন কথা হলো দুটো ঘড়ি কিনতে হবে। ওই ঘড়িটা খুলে নিয়ে সোজা আপনারা বাড়ি থেকে বেরিয়ে গেলেন। বেরিয়ে যাওয়ার পরে ঘড়িটা যেমন অবস্থায় আছে তেমন অবস্থায় আপনি কোনো একটা জায়গায় ফেলে দিন। কথাটা ভালোভাবে শুনুন, আমি কেন বললাম যে একটা জ্যোতিষের থেকেও, জ্যোতিষের যে ভিজিট, সেই ভিজিটের থেকেও কিন্তু কম টাকায় আপনার কাজ হয়ে যাবে। দেখুন, ওই ঘড়িটা আপনি ফেলে দিন রাস্তায়, যেখানে খুশি ফেলে দিন। ফেলে দেওয়ার পরে আপনারা ঘড়ির দোকানে যান, ঠিক আছে। ঘড়ির দোকানে যাওয়ার পরে দুটো ঘড়ি নেবেন, একটা আপনার বাড়ির জন্য আর একটা এক্সট্রা ঘড়ি নেবেন। ওই যে এক্সট্রা যে ঘড়িটা নেবেন, ভালো করে কথাটা শুনুন, যে এক্সট্রা যে ঘড়িটা নেবেন সেটা কিন্তু আপনারা একটু কম দামি নিতে পারেন বা একটু ছোট সাইজ নিতে পারেন, কিন্তু আপনার বাড়ির জন্য যে ঘড়িটা নেবেন সেটা কিন্তু একটু দামিও নিতে পারেন, ঠিক আছে? এটা আপনার উপর ডিপেন্ড করছে, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি নেবেন। আপনার বাড়ির জন্য একটু দামি বা ভালো ঘড়ি নিতে পারেন, আর আরেকটা ঘড়ি যেটা নেবেন সেটা একটু ছোট নিতে পারেন বা একটু কমা দামে নিতে পারেন। আচ্ছা, ঘড়িটা নেওয়া হলো, নেওয়া হয়ে যাওয়ার পরে সোজা কিন্তু ওখান থেকে যে কোনো আপনি শিব মন্দিরে চলে যাবেন। আপনার আশপাশে, আপনার বাড়ির আশপাশে যে শিব মন্দির আছে সেই শিব মন্দিরে চলে যাবেন, ঠিক আছে? যাওয়ার পরে কি করবেন, ওই শিব মন্দিরে ওই যে ঘড়িটা যেটা এক্সট্রা কিনেছেন, ছোট ঘড়ি বা কমা দামের ঘড়ি যেটা কিনেছেন, ওই ঘড়িটা কিন্তু আপনি ওই শিব মন্দিরে টাঙিয়ে দেবেন। যদি অন্য ঘড়ি থাকে তাহলেও খুব ভালো, তাহলে আপনি অন্য দিকে লাগাবেন। ধরুন একটা ঘড়ি লাগানো আগে থেকে আছে, কারণ মন্দিরে তো এমনি ঘড়ি থাকে, তো যেই ঘড়িটা আছে আপনি তার পাশে, মানে অনেকটাই পাশে একটু দূরের দিকে করে আপনার ওই ঘড়িটা আপনি লাগিয়ে দিলেন, লাগানো হয়ে গেল। তারপরে ওই মন্দিরে যখন ঘড়িটা লাগানো হয়ে গেল, আপনি টাঙিয়ে দিলেন, তারপরে কিন্তু ঠাকুরের সামনে আপনি প্রার্থনা করবেন, অবশ্যই প্রার্থনা করবেন। শুনে নিন কি বলবেন সেখানে। সেখানে কিন্তু আপনি বাবাকে বলবেন যে আপনার যেই যেই সমস্যা, যেই যেই প্রবলেম ছিল, সেই প্রবলেমগুলো আপনি অবশ্যই হাত জোড়ো করে বাবাকে বলবেন যে আমার এই এই সমস্যা, এই সমস্যা থেকে যেন আমি বেরিয়ে আসতে পারি। দিয়ে আপনি সোজা ওখান থেকে বাড়ি চলে আসবেন। বাড়িতে আসার পরে যেই ঘড়িটা আপনার কিনেছেন আপনার বাড়ির জন্য, সেই ঘড়িটা নিয়ে এসে সঙ্গে সঙ্গে কিন্তু সেই ঘড়িটি যেখানে আগের ঘড়িটি যেখানে লাগানো ছিল, টাঙানো ছিল, সেখানে কিন্তু এই যেই ঘড়িটা এনেছেন এই ঘড়িটা আপনি লাগিয়ে দিন, ঠিক আছে? লাগানোর পর থেকে বেশি বেশি করে সবসময় ঘড়ির দিকে দেখবেন। হ্যাঁ, এখনও আমি মানছি এখন ফোনে ঘড়ি আছে, ঠিক আছে, ফোনে আমরা বেশিরভাগ সময় টাইম দেখে থাকি। তো যে সমস্ত ব্যক্তি, মানে আপনার পরিবারে যে সমস্ত ব্যক্তি আছে, সবাইকে বলবেন যেন বেশি বেশি করে ঘড়ি দেখেন। এবং ঘড়ির টাইমটা কীভাবে, মানে একজন আরেকজনকে জিজ্ঞেস করবে যে এখন কটা বাজে। অবশ্যই কিন্তু এই জিনিসটি করবেন, তাহলে কিন্তু আরও কুইক কাজ পাবেন। মিলিয়ে নেবেন কথাটা, আরও কুইক কাজ পাবেন যে এখন কটা বাজে, মানে বারবার ইচ্ছা করে যে টাইমিং, অন্তত 3 থেকে 4 দিন যদি আপনারা এই জিনিসটাকে করতে পারেন, কি করবেন, বারবার কিন্তু আপনারা আপনার পরিবারের সমস্ত মেম্বারদেরকে বলবেন যে এখন কটা বাজে, মানে যেন সবসময় টাইমিংটা যেন আপনার কানে আসে, বা কেউ বলছে যে এখন 4টে বাজে কি 5টা বাজে, মানে যেই অনুযায়ী টাইম হবে, এই জিনিসটা কিন্তু করবেন। আপনারা এটা করে দেখুন যে কী দুর্দান্ত কাজ পাবেন, যে খারাপ সময়, সেটা যে কোনো খারাপ সময় হতে পারে, সমস্ত খারাপ সময় কিন্তু কেটে যাবে। হতে পারে আপনার গ্রহদোষ চলছে বা কোনো দোষ চলছে, দেখবেন যে সেই সমস্ত দোষ থেকে কিভাবে আপনি বেরিয়ে আসতে পারবেন। এই ভিডিওটা কিন্তু অবশ্যই করে দেখুন, আর ভিডিওটিতে একটি লাইক করুন, লাইক করে কমেন্ট করুন। এই ভিডিওটা আপনারা কোথায় থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, এবং এই ভিডিওটা শেয়ার করে সমস্ত মানুষের কাছে শেয়ার করে দেবেন। দেখুন, এই যে আপনি মানুষকে যে উপকার করছেন, এটাও কিন্তু একটা ভালো কাজ, ঠিক আছে? এই ভালো কাজ কিন্তু করলেও কিন্তু আমাদের সময় অটোমেটিক্যালি ভালো ফিরে আসে। Thank you, ধন্যবাদ।